cox's bazar ঘোরা শেষ, এখন আবার সেই চিরচেনা গন্তব্য ঢাকায় ফেরার পালা। যাই হোক, আমরা ঢাকায় ফিরব। আর ডাবল ডেকার বাসে যাচ্ছিলাম সেন্ট মার্টিন পরিবহনে। আর এটা আমার জায়গা, আমার সিট। এই যে দেখেন কি সুন্দর, শুয়ে শুয়ে যাব। যেহেতু cox's bazar এসেছি, অনেক টায়ার্ড, অনেক পরিশ্রম করেছি, অনেক ঘোরাঘুরি করেছি, দৌড়াদৌড়ি করেছি, আর এখন একটু শুয়ে বসে যাব। আর এর মধ্যে আমার শ্যালক মানে শালাবাবু, সে আবার উনো কার্ড নিয়ে আসছে। আমরা সেই উনো কার্ড খেলবো আর ঢাকায় যাব, এই হচ্ছে অবস্থা। আর উনো কার্ড খেলে টেলে ওরাও ঘুমিয়েছে, আমিও একটু ঘুমাচ্ছিলাম। হঠাৎ ঘুম ভেঙে গেল, ভাবলাম একটু ন্যাচারাল দৃশ্যগুলো বন্দি করে রাখি। আর এই যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপরে যাত্রা বিরতি, মাসাবিতে আমরা যাত্রা বিরতি নিলাম, এখানে লাঞ্চ করব বলে। আর লাঞ্চ টাঞ্চ করে আমরা বের হলাম। বের হয়ে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা, কারণ cox's bazar থেকে ঢাকায় যেতে ডাবল ডেকার গাড়িগুলোতে মোটামুটি তেরো চোদ্দো ঘন্টা লেগে যায়। আর তার ভিতরে যাত্রা বিরতি তো থাকবেই, এটাই স্বাভাবিক। আমরা যাত্রা বিরতি শেষ করে আবারও আমাদের গাড়িতে উঠে পড়লাম। আর গাড়ি চলছে। এটা প্রায় সন্ধ্যার কাছাকাছি একটা ভিডিও। সেই আমরা সকাল এগারোটার দিকে গাড়িতে উঠেছিলাম। আর এটা আরও একটা বিরতি হলো, যেটা পাম্পে। এটা হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িতে আমরা যাচ্ছি ঢাকায়। আর পাম্পে একটু বিরতি দিল, কারণ অনেকে ওয়াশরুমে যাবে, ওনাদের একটু তেল নিতে হবে এই। তারপরে যাই হোক, ফাইনালি আমরা ঢাকায় পৌঁছায় গেলাম। ঢাকায় আমরা কমলাপুরে নেমে পড়লাম। ওখান থেকে একটা উবারে করে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। খুবই এনজয় করলাম। মিস করব কক্সবাজারকে, আবার কবে যাব জানি জানি না। তবে খুবই ভালো ছিল জার্নিটা এবং খুব আনন্দঘন সময় পার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।